আজকে তিন দিন যাবৎ বৃষ্টি আর বৃষ্টি, ঠিক আছে? এত বৃষ্টি পড়ে বলার বাইরে। চলেন দেখে আসি যে কত বৃষ্টি পড়ে তিন দিন যাবৎ। কাস্টমারের প্রচুর চাপ। দেখেন আকাশটা, ও বাইরে বাই চাকান, সব বৃষ্টি আর বৃষ্টি। এখন তো পানি ঝরে ঝরে পড়তেছে। আর পাশাপাশি হচ্ছে দেখেন এই গেলাসে গেলাসে কিন্তু দেখা যাচ্ছে না, তার মানে চারপাশ কিছু অন্ধকার, এত বৃষ্টি পড়ে। আসলে আমি তো রুমের ভিতরে, এই জন্য বুঝাইতেছে না যে আসলে শব্দটা আসতেছে না। হ্যাঁ, এই বৃষ্টির জন্য যে আসলে কত, এই দেখেন এই অলরেডি মাত্র দশ মিনিট পুরো দমে বৃষ্টি পড়ছে, পুরো রাস্তা মাস্তা তলাই গেছে। দেখেন ওই পাশ, ওই গাড়ি পর্যন্ত চিনে না, ওই যে গাড়ি আসতেছে, গাড়িটা পর্যন্ত চিনে না। আর পানি কি নামা নামতেছে দেখেন, কি পরিমাণ যে বৃষ্টি পড়ে তাকান। দেখছেন ওই আলো মারছে, সিলিক মারছে, ওই দেখেন ওই কি অবস্থা। সৌদি আরবে বৃষ্টি দেখা যায় না, আর বৃষ্টি পড়লে যে এত বৃষ্টি পড়ে এইটা আসলে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? ওই তাকায় দেখেন ওই বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, তাকান। হ্যাঁ, ওই দেখেন মাত্র এমনি তিন দিন যাবত অল্প অল্প বৃষ্টি পড়ে, কিন্তু এক আজকে যে এত বৃষ্টি পড়ে এটা আসলে বোঝানো যাবে না, ঠিক আছে? দেখেন, তো এই বৃষ্টিতে কিন্তু আমরা ঘর নামি না। আর সৌদিরা কি করে, সৌদিরা এরা কফি শপে এসে বসে থাকবে, মানে আমাদের প্যারা দেবে। ভাবছি একটু বসে বসে আড্ডা দিব, একটু ফোন টোন টিপবো, মা তিন দিন যাবো তার কি কোনো ইয়েই করতে পারি না। এই তাকান, বৃষ্টি আবার কিন্তু আরও জোরে পড়তেছে, দেখতেছেন অবস্থা দেখেন, গ্লাসের অবস্থা দেখেন, গ্লাসটার অবস্থা দেখেন যে কী রকম বৃষ্টিটা নামতেছে, কীরকম পড়তেছে বৃষ্টি। হ্যাঁ প্রচুর, এই দেখছেন, এই দেখাই যাচ্ছে না বৃষ্টি, এত বৃষ্টি পড়তেছে। এই দেখেন এই গাড়িটা যাইতেছে, কীরকম পানি, কীরকম পানি। হুম, চলেন ওই পাশটা দেখে আসি। আসলে কি বলবো, এক কথায় মানে আমার একদিক দিয়ে ভালো লাগতেছে। এই দেখেন শব্দটা দেখেন, আমি বাইরে আইছি, শব্দটা আমার কথাই শোনা যায় না মনে হয়। দেখছেন কি অবস্থা। হ্যাঁ, আমাদের কফি শপে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে একদম বৃষ্টির পানি, চান চান কি অবস্থা, এই পর্যন্ত নেমে গেছে বৃষ্টির পানি, ঠিক আছে? তাকাই দেখেন কি অবস্থা। আসলে বৃষ্টির পানিতে এদিক দিয়ে দেখা যাবে, ও মা রে মা, দেখেন টল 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 করতেছে, কিরকম উঠতেছে পানি। হ্যাঁ, আমরা আটকাই দেই বাস। হ্যাঁ, তারপর এখান থেকে আপনাদের একটু দেখাই, দেখেন কিরকমের নামতেছে পানি, গাড়ি যাইতেছে কিরকমের পানির ভিতর দিয়ে। আজকে তিন